মধ্যরাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। টাঙ্গাইলে ট্রাকের সঙ্গে সিএনজির সংঘর্ষে প্রাণ গেল দুইজনের। চালক ও যাত্রী দুজনই ঘটনাস্থলেই মারা যান বা হাসপাতালে নেওয়ার পথে নিভে যায় জীবন। ঘটনাটি ঘটেছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ঘারিন্দা আন্ডারপাস এলাকায়। রোববার মধ্যরাতে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন টাঙ্গাইলের কালিহাতী উপজেলার আকুয়া এলাকার সিএনজি চালক সাহেব আলী পঁয়তাল্লিশ বছর এবং একই উপজেলার ভোক্তা এলাকার যাত্রী আব্দুল আলিম ষাট বছর। পুলিশ জানায়, মধ্যরাতে ঢাকাগামী সার্ভিস লেনে চলছিল একটি অটোরিকশা। হঠাৎ পেছন দিক থেকে দ্রুতগামী একটি অজ্ঞাত ট্রাক এসে সিএনজিটিকে জোরালোভাবে ধাক্কা দেয়। ধাক্কা এতটাই শক্তিশালী ছিল যে সিএনজিটি মুহূর্তেই দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই প্রাণ হারান যাত্রী আব্দুল আলিম আর গুরুতর আহত অবস্থায় চালক সাহেব আলীকে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসা শেষে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর পথে তিনিও মৃত্যুবরণ করেন। এলেঙ্গা হাইওয়ে থানার উপপরিদর্শক কামরুল হাসান জানান, নিহতদের মরদেহ টাঙ্গাইল জেনারেল হাসপাতালে রাখা হয়েছে। আইনগত প্রক্রিয়া শেষে মরদেহ হস্তান্তর করা হবে। দুর্ঘটনা কবলিত ট্রাক ও সিএনজির সন্ধানে অভিযান চলছে। স্থানীয়দের দাবি, এই সড়কে গতিরোধক না থাকায় প্রায়ই এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটে। তাদের দাবি, জরুরি ভিত্তিতে নিরাপত্তা ব্যবস্থা বাড়াতে হবে। প্রতিদিনই বেড়ে চলছে সড়ক দুর্ঘটনা। এক মুহূর্তের অসচেতনতায় হারিয়ে যাচ্ছে কত প্রাণ। এই ঘটনাটি আবারও মনে করিয়ে দিল, সড়কে অতিগতির মূল্য সব সময় ভয়াবহ। আপনার মতামত কি? সড়কে নিরাপত্তা বাড়াতে কি করা উচিত বলে মনে করেন? কমেন্টে জানিয়ে দিন নিচে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন UpdateNow BD, যেখানে প্রতিদিনই পাচ্ছেন সত্য খবর, দ্রুত আপডেট।